Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। তো প্রত্যেককে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। সবাই ভালো করে কাটাও। আর নতুন বছর শুরুর এটাও একটা মানে এই দিনও পুজো করে অনেকে শুরু হয়। তো আমাদের দোকানে আজকেই পুজো হবে। তো চলো আজকে এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তো সাথে থাকো, দেখতে থাকো।
আজকেই রয়েছে আমাদের দোকানে পুজো। আর অতটা হাইফাই করে আমাদের দোকানে পুজো হয় না, একদম নর্মালের সঙ্গে পুজো হয়। আর দেখতে পাচ্ছ এই সাইডে সমস্ত লক্ষ্মী ঠাকুরগুলো রেডি হয়ে যাচ্ছে। তো মা এখানে আস্তে আস্তে সমস্ত কিছু রেডি করে ফেলছে। আর এই যে দেখতে পাচ্ছ এই কলা গাছ, তারপর ওপরে সাজানো সুন্দর করে। তো এগুলো আমি একটা কিছু করিনি, এগুলো সব বাবাই করেছে। আমি বাড়িতে ছিলাম, জাস্ট আমি ভিডিওটাই করতে এলাম। আর মোটামুটি মা এদিকে রেডি করে নিচ্ছে। শুধু আমি একটা কাজই করে দিয়েছিলাম, দুটো ফুল তুলে দিয়েছিলাম। আর এই দিকে দেখতে পাচ্ছ পুরো ঘরটা এখন ফাঁকা রয়েছে, কারণ কার্তিকগুলো সব তুলে দেওয়া হয়েছে। আর এই যে কলা গাছ, আর যে কোনো শুভ অনুষ্ঠানে কলা গাছ না দিলে তো হয় না। আর বিশেষ করে গণেশ পুজো দিয়ে আমরা বছরটা শুরু করি, তো আমাদের এই অক্ষয় তৃতীয়া দিয়ে আমাদের বছরটা শুরু হয়। আর এইখানে দেখো আমি এই দুটো গণেশ লক্ষ্মীকেই আমাদের বাড়ির জন্য বেছে দিলাম। তো ছিল অনেক রকমই, মানে জয়েন্টও ছিল, তো আমি এই দুটোকেই বেছে দিলাম। তো আমার ভালো লাগছিলো এই দুটোই, তবে একটু লক্ষ্মীর সাইজটা একটু বড় আছে। আর মা এখানে সব কিছু রেডি করে নিচ্ছে, মোটামুটি রেডি হয়ে গেছে প্রায়। এখন ধরো 7টা মতন বাজে। তো ঠাকুরমশাই একটু পরে এসেছিল, আর পুজোটাও হয়ে গেছে। সেই মুহূর্তে আমি গেছিলাম বাড়িতে, আর বুঝতে পারছো বাড়িতে যাওয়ার পর দেখছি হঠাৎ করে এসে দেখছি পুজো হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর এই যে দেখতে পাচ্ছ নীলকণ্ঠ ফুল, সাদা রঙের যে ফুলগুলো সব আমাদের বাড়িরই ফুল। তো অনেক ফুল তুলেছিলাম আজকে সকালবেলা ঘুম থেকে উঠে, আমি এইটুকুনি কাজই করেছিলাম। আর পুজোটা হয়ে গেছে মোটামুটি। আর এখন যাব প্রসাদ দিতে। আর এই দিকে দেখতে পাচ্ছ লক্ষ্মী ঠাকুরগুলো প্রায় রেডি হতে শুরু হয়ে গেছে। আগেই বলেছি যে ছোটো ঠাকুরগুলো আগে থেকে তৈরি করে রেখে দেওয়া হয়, কারণ পরে সময় পাওয়া যায় না এই ঠাকুরগুলো তৈরি করার জন্য। তো আপাতত আমি এসে দেখছি হয়ে গেছে, তো কি করা যাবে। তো এটা হচ্ছে পরের দিন। তো কালকে সেই সকালবেলার পর আমি আর ভিডিও কোনো করিনি, কারণ ইচ্ছে করেনি। আর পরের দিন এখন দোকানে এসেছি। চলো এখন তোমাদের দেখাচ্ছি যে কীরকম অবস্থায় রয়েছে। তো দেখো এখন প্রায় কালকে যে লক্ষ্মী ঠাকুরগুলো তোমরা দেখেছিলে না, সেগুলোতে ফার্স্ট লেয়ারের মাটিও দেওয়া হয়ে গেছে। তো দেখো, আর এইটা হচ্ছে সেই লক্ষ্মীনারায়ণ ঠাকুরটা, যেটা তোমাদের একদম প্রথমে ভিডিওতে দেখিয়েছিলাম। যারা যারা কমেন্ট করে বলেছিলে, তো হ্যাঁ এটা লক্ষ্মীনারায়ণই ছিল। আর এই যে দেখতে পাচ্ছ এই দিকে সব লক্ষ্মী ঠাকুরগুলো আস্তে আস্তে রেডি করা শুরু হয়ে গেছে।
লক্ষ্মী ঠাকুরগুলোর ডিজাইনগুলো কেমন হয়েছে সেটা তোমরা কমেন্ট করো। আর পুরোপুরি মাটি দেওয়ার পর বুঝতে পারবে। আর এটা যেহেতু ফার্স্ট লেয়ারের মাটি পড়েছে তো অতটা হয়তো বুঝতে পারছো না, তবে অবশ্যই বোঝা যাবে যে ঠাকুরের শেপ অনুযায়ী কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর এই যে পাশে এই জায়গাটাতেই তো আমাদের কালকে পুজো হয়েছিল। আপাতত এটাকে আমরা 7 দিন রেখে দেব, তারপর আমাদের যে গণেশ ঠাকুর রাখার জায়গা আছে সেইখানে তুলে দেবো, আর আগের বছরটাকে আমরা বিসর্জন দিয়ে দেবো। আর এই দিকেও লক্ষ্মী ঠাকুরগুলো হয়ে গেছে, আর এই দিকেরগুলো এখনও রেডি হয়নি, এগুলো আস্তে আস্তে রেডি করে দেওয়া হবে। মোটামুটি এই লক্ষ্মীর কাজগুলো, লক্ষ্মী ঠাকুরগুলো এবার রেডি করা হবে, তারপরে শুরু হবে বিশ্বকর্মা। তো সেইগুলো তোমাদের ভিডিও করে অবশ্যই আমি দেখাবো, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে কতটা পারবো জানি না, তবে চেষ্টা করব। আর এই দিকে কি দেখতে পাচ্ছ, বুঝতে পারছো? এগুলো তোমাদের আগের দিনও দেখিয়েছিলাম। এগুলো হচ্ছে মাটির, যেগুলো দিয়ে লক্ষ্মীর ঘর তৈরি হবে। আর শুধুমাত্র এইগুলোই নয়, আমাদের বাড়িতে এই যে এইগুলো রয়ে গেছে, এই গণেশ ঠাকুরগুলো, লক্ষ্মী ঠাকুরগুলো এই বছরও রয়ে গেল, মানে এগুলো বিক্রি হলো না। এখানে একটা লক্ষ্মী ঠাকুর রয়েছে আর 3টে গণেশ রয়েছে। তো এইগুলো এবছর বিক্রি হয়নি, আবার পরের বছরের জন্য রেখে দিতে হবে যদি বিক্রি হয়। আর আপাতত কিছুই সেরকম নেই, তো এটাই, এইগুলো আপাতত প্যাক করে সুন্দর করে রেখে দিতে হবে পরের বছরের জন্য। আর এইদিকে ওই যে দেখতে পাচ্ছ যে ঘর মানে লক্ষ্মীর ঘর তৈরির জন্য মা এগুলো দিয়েছিল। আর তোমরা অনেকেই কমেন্ট করতে যে ছাঁচ, দেখো ছাঁচগুলো সব আমাদের আগে থেকে তৈরি করা থাকে, তো যা তৈরি করা থাকে এইগুলোই, তো এগুলো থেকেই আমাদের মুখ তুলে রেডি করে দেয়া হয়। কিন্তু তাও অনেকে কমেন্ট করছিলে, তাহলে অবশ্যই আমি একটা ছাঁচের ভিডিও বানাবো।
সো আজকে আর বেশি দূর ভিডিও করলাম না, আপাতত এইটুকুনি ভিডিও করলাম। আর এই গত কিছুদিন আমি যেহেতু ব্লগ সেরকম শ্যুট করিনি, তো যেইটুকুনি হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো।